অর্থ, টাকা পয়সা প্রত্যেকটা মানুষের জীবনে দরকার। টাকা পয়সা এমন একটা জিনিস, এ মধুর থেকে আরও দামি। যে মানুষের টাকা পয়সা অর্থ সম্পদ নেই, সেই মানুষের এই জামানায় এই সময় তার এক পয়সা দাম নেই, কোনো দাম নেই। সে তার বাড়িতে সম্মান পাবে না, গ্রামে সম্মান পাবে না, এলাকায় সম্মান পাবে না, সবাই তাকে হেয় করে চলবে। তো সুপ্রিয় দর্শক, কথা হলো আমি আজকে একটা ছোট আমলের কথা বলবো, যে আমলটা করলে ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের যদি দয়া হয়, আল্লাহ পাকের যদি রহম হয়, আল্লাহ পাকের যদি করুণা মেঘের বাণী হয়, ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনাকে অল্প দিনে সম্পদ বাড়িয়ে দেবেন। আমার আল্লাহ আপনার বাড়ির দুর্নীতি, আপনার বাড়িতে অর্থনৈতিক যে সংকট সেটা দূরে সরিয়ে দিয়ে আমার আল্লাহ আপনার বাড়িতে রুজির ব্যবস্থা করবে এবং আপনার সচ্ছলভাবে আপনি যেভাবে চললে যতটা দরকার, সুস্থভাবে চললে যতটা দরকার আমার আল্লাহ আপনাকে ততটাই দেবেন। এটা আমার কথা নয়, আমার বাবার কথা, আমার দাদুর কথা নয়, আমাদের মুসলিম জামানের বিখ্যাত আল্লাহর ওলি, তামাম পৃথিবীর মানুষ জানেন বড়পীর আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি তেনার কেতাবের ভিতর লিখেছেন, যদি কোনো মুসলমান ভাই এবং বোন, কোনো মুসলমান আল্লাহ রসুলের উম্মত উম্মতি যদি এই আমলটা করে, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণীতে আমার আল্লাহ অল্প দিনের ভিতরে তার সম্পদ বাড়িয়ে দেবেন। তবে আমলটা খুব সাবধান, খুব ইম্পর্টেন্টভাবে আপনাকে করতে হবে। কারণ কারোর কাছে যদি আপনি টাকা পয়সা অর্থ সম্পদ চান, তাহলে আপনি গোমর দেখিয়ে, অহংকার দেখিয়ে আপনি যেমন তেমনভাবে গিয়ে কারো কাছে হাত পাতলে দেবে না। তাহলে আপনাকে টাকা নেওয়ার মনোভাব নিয়ে আপনাকে লোকের কাছে হাত পাততে হবে যে ভাই আমার এক হাজার টাকার দরকার, তুমি আমাকে দাও, আমি তোমাকে পরে পরিশোধ করবো। তাহলে এইরকম মনোভাব নিয়ে যদি চাও, সেই মানুষটার মনে যদি ময়া দয়া হয়, সে মানুষটা আপনার দেবে। ঠিক তদরূপ আপনার টাকা পয়সা অর্থ সম্পদ লাগবে, এই টাকা পয়সা অর্থ সম্পদের জন্য আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, আপনাকে সেই হিসেবে আপনাকে নত হতে হবে, জড়ো হতে হবে আল্লাহর কাছে, একদম কাকুতি মিনতির মতো, আল্লাহ তোমার নাম গফার, আল্লাহ তোমার নাম গফুর, আল্লাহ তুমি তো কুদরতলা, আল্লাহ তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির।
আল্লাহ তোমার কুদরতি পাওয়ার ক্ষমতা তো আলাদা, আল্লাহ কেন আমি গরিব, আল্লাহ তোমার একটা মখলুক যদি খেতে পায় আমি কেন খেতে পারবো না, আল্লাহ আমার রুজির ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার অর্থনৈতিক সংকট, আল্লাহ আমার অর্থনীতির ব্যবস্থা করে দাও বলে আপনি যদি আল্লাহ পাকের দরবারে যদি চান, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের মেঘের বাণী দয়া আমার আল্লাহ আপনার উপরে হবে। আমার আল্লাহ কোরআন পাকে বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, আমার আল্লাহ বলছেন আমি আমার রেজেকের ভান্ডার, আমি রেজেকের ভান্ডার, আমার বান্দা যখন চায় আমি আমার ভান্ডার থেকে আমার বান্দাকে রেজেকের ব্যবস্থা করে থাকি। তো সুপ্রিয় দর্শক, এই আমলটা সবাই করতে পারবে, পৃথিবীর যত ধর্মের মানুষ আছে সবাই এই আমলটা করতে পারবে। তবে একটা কথা আমি বলে রাখি, মুসলমান কোনো ভাই এবং বোন যদি আমলটা করতে চান, আল্লাহ পাকের নাম, আল্লাহ পাকের নামের কুদরতি ক্ষমতা, কুদরতি পাওয়ারকে মাথায় রেখে আপনার একিনার বিশ্বাসের মাত্র একচল্লিশ দিন এই আমলটা করেন, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণী হয় কিনা।
আপনি মাতে।
একচল্লিশ দিনের ভিতরে আমার আল্লাহ আপনার বাড়ির সংকট সরিয়ে দেবে, আমার আল্লাহ আপনার অর্থনৈতিক সংকট দূরে সরিয়ে দেবে, আমার আল্লাহ আপনার বাড়িতে রুজির ব্যবস্থা করে দেবে। তো সুপ্রিয় দর্শক, মুসলমান ভাই ও বোন করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ তাকে আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, ফরজ নামাজের সালামটা ফিরিয়ে দেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম ফিরিয়ে দিয়ে কেবলমাত্র কয়েকবার দরুদ শরীফ, যে দরুদ শরীফটা জানেন সেই দরুদ শরীফ পড়ে আমি স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, দেখেন ইয়া বা সিতু, ইয়া বা সিতু, এই আল্লাহ পাকের নাম ইয়া বা সিতু মাত্র বাহাত্তর বার পড়েন, মাত্র বাহাত্তর বার ইয়া বা সেতু বাহাত্তর বার পড়েন, পড়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দেন। দেখেন তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপরে হয় কিনা। তামাম পৃথিবীর সমস্ত মানুষ মিথ্যা হতে পারে, কিন্তু আমার আল্লাহ পাক মিথ্যা নয়। আমার আল্লাহ পাকের নামের কোনো এ খুঁত দেখাতে পারবে না। আল্লাহ পাকের নামের আপনি আমল করেন, আমার আল্লাহ আপনার বাড়িতে রুজির ব্যবস্থা করবে, আপনার সংকট দূরে সরিয়ে দিয়ে দেবে। আপনি বাড়িতে বড় অসহায়, আমার আল্লাহ অসহায় থেকে দূরে সরিয়ে দিয়ে আমার আল্লাহ আপনাকে স্বচ্ছ করিয়ে দেবে। তো সুপ্রিয় দর্শক, একিন বিশ্বাস এতমিনানের সাথে কাগজে মিনতের সাথে বাহাত্তর বার পড়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে বলেন, আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা করে দেন, আল্লাহ আমার অর্থ সংকট, আল্লাহ আমার অর্থর ব্যবস্থা করে দেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া এবং মেহেরবানিতে আপনার বাড়িতে সারা জীবনের ভিতরে অভাব অনাটন চলে যাবে, দুর্ভিক্ষ চলে যাবে। আমার আল্লাহ আপনার দিকে যদি নেক নজর একবার তাকায়, আপনার পৃথিবীর কোনো মায়ের লাল, পৃথিবীর কোনো মানুষ আপনাকে হেয় করতে পারবে না। তো সুপ্রিয় দর্শক, লম্বা চড় নয়, ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।